নিবা?
এই যে কালার, এই যে ডিজাইন, আয় হায়।
দর্শক, সুন্দর সুন্দর চুড়িমালা আর ফিতা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি রাজধানীর আগারগাঁয়ের সংসদ ভবনের সামনে তাঁত বস্ত্র ও কুটির শিল্প মেলায়। আধুনিকতার দাপটে বাংলার ঐতিহ্যবাহী কুটির শিল্প আজ প্রায় হারিয়ে যেতে বসেছে। আর তাই ঐতিহ্যবাহী এই শিল্প বিকাশের প্রত্যয় নিয়ে ঢাকার আগারগাঁয়ে চলছে কুটির শিল্প মেলা, যা চলবে পহেলা বৈশাখ পর্যন্ত। কুটির শিল্প বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি শিল্প। এ শিল্পে বাংলার আবহমান সংস্কৃতির প্রতিভাস ফুটে ওঠে, যার নির্মাতা পল্লী অঞ্চলের মানুষ। নিজেদের জীবিকা এবং নিজস্ব ব্যবহারের জন্য তারা এ সকল পণ্য উৎপাদন করে থাকে। বাংলার প্রকৃতি, মানুষ, পশু পাখি, লতাপাতা, গাছপালা, নদ নদী ও আকাশ কুটির শিল্পের ডিজাইনের বা মোটিভে দেখা যায়। কুটির শিল্পকে অনেকে হস্তশিল্প, কারুশিল্প, শৌখিন শিল্পকর্ম, গ্রামীণ শিল্পও বলে থাকেন। বর্তমানে শহর এলাকায়ও কুটির শিল্পে অনেক প্রসারণ ঘটছে। আজকের এ মেলায় বিভিন্ন ধরনের স্টল বসেছে। এসব স্টলে কুটির শিল্পের তৈরি বিভিন্ন পণ্য, দেশীয় তাঁতের শাড়ি, নারীদের জন্য থ্রি পিস, ওড়না, হাতের তৈরি বিভিন্ন ভ্যানিটি ব্যাগ, ইমিটেশন ও কসমেটিক সামগ্রী সহ বাচ্চাদের খেলনা কিনতে ক্রেতারা অনেকেই ভিড় করছেন এখানে। এছাড়াও বাচ্চাদের বিনোদনের জন্য এই মেলায় রয়েছে নাগরদোলা, রেলগাড়ি, নৌকায় দোল খাওয়া, বেলুন ফাটানো এবং জাদু খেলা দেখানোর মতো অনেক কিছুই। দর্শক, ঢাকার আগারগাঁও এসে সংসদ ভবনের সামনে হাতের ডান দিকে গেলেই পাবেন এই মেলাটি। ফ্রিতেই ঘুরে আসতে পারেন এই সুন্দর মেলাটি।
ওরা কেমন একটা না মালিকের বলা এমনিতে আজকে হচ্ছে 11 তারিখ, কাল মনে করেন 12 তারিখ।
এখন কি বলে?
জাদুরে ম্যাজিক রে, বাচ্চারা রে, টাচ করলে তুমি ছবিগুলো ভেসে উঠবে। এটা হচ্ছে ম্যাজিক্যাল সিস্টেম বই। পানি দিলে হবে, যে কোনো পানি। 10 মিনিট পরে শোনা হয়ে গেলে আবার শিখে যাবে। বারে বারে রাখানো যাবে, বারে বারে মোছা যাবে। ওই দেখলে বুঝতে পারবে। যে কোনো পানি ইউজ করলে হবে। দাম 150 টাকা। দাম হয় না আমাদের কাছে, দাম তো না ভাইয়া, ওই যে এক দাম তো, দাম দাম চাইলে তো দাম পুরো 200 টাকা বলতাম, ঠিক না? না না, দামাদামি করতে পারবেন না। দামাদামি করে দাম বাড়াই বলতাম আমাদের। যে কোনো পানি, যে কোনো পানি। পানি কেন? যে কোনো জিনিস পাবো, কেন হচ্ছে পানি, পানি।
আর নিবা?
এই যে কালার, এই যে ডিজাইন, আয় হায়। খালি 30, খালি 30।
মেলা দাম।
দাদা, এই যে খুশি কালার গুলা
নতুনটা লাগবো, ব্যাংকে রাখবেন। জাল নাই তো আবার দেখে নেন। এই যে যার নাম ববিতা, থাকবে শুধু ভালোবাসার কবিতা।
খালি 30 করে।
এই যে ভাইয়া কি লাগে দেখা তো মনটা নরম করে। এই যে ডিপ্রেশন কালার গুলো এদিকে কিন্তু আজকে একবারে খুশি ভালো, তাই তো আপনি পছন্দ করে মেলায় আসার জন্য পড়ছে আজকে কালো। পরিষ্কার বলুন মাত্র 30।
এই যে সাদিয়া আপা, সুমি আপা, জরিনা আপা, সুকি আপা, সবাই তো।